মানুষ মানুষের জন্য, এম এ হান্নান শিক্ষা মানব কল্যাণ ট্রাস্ট সবার জন্য, এই স্লোগানকে হৃদয়ে ধারণ করে বিশিষ্ট শিল্পপতি, দানবীর, গরিব অসহায় মেহনতি মানুষের বন্ধু আলহাজ এম এ হান্নান গতকাল ১৯ ডিসেম্বর সকাল ১০টায় শোল্লা আশেক আলী স্কুল অ্যান্ড কলেজ মাঠে গরিব, অসহায়, হতদরিদ্র ও মেহনতি মহিলাদের মাঝে কম্বল বিতরণ করেন। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফরিদগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক এম এ হান্নান। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ফরিদগঞ্জ উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আবু জাফর মোহাম্মদ খসরু মোল্লা। সঞ্চালনায় উপজেলা সাবেক ছাত্রনেতা মোস্তফা কামাল সবুজ। এ সময় বক্তব্য রাখেন ফরিদগঞ্জ উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মঞ্জিল হোসেন পাটোয়ারি, নজরুল ইসলাম নজু পাটোয়ারি, ৪ নং ইউপির চেয়ারম্যান মহসিন পাটোয়ারি, ৪ নং ইউনিয়ন বিএনপির সভাপতি জাহাঙ্গীর আলম বুলু, সাধারণ সম্পাদক ইকবাল হোসেন, উপজেলা মহিলা দলের সভাপতি রেবেকা সুলতানা, মোহাম্মদ শামসুল আলম প্রমুখ। এ সময় প্রধান অতিথি এম এ হান্নান বলেন, মা বোনেরা, আপনারা অনেক কষ্ট স্বীকার করে এসেছেন, ধৈর্য ধরে বসে আছেন। আমি আপনাদের কৃতজ্ঞতা স্বীকার করি। আমি কোনো এমপি মন্ত্রী হতে চাই না, আমি আপনাদের সেবা করতে চাই। যদি কোনোদিন ভোটের সময় আসে, আপনারা যদি আমাকে যোগ্য মনে করেন, তাহলে মনে চাইলে আমাকে ভোট দেবেন। অতীতেও আমি আপনাদের পাশে ছিলাম, ভবিষ্যতেও থাকব। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের কাছে দোয়া চাই। এই সময় তিনি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির কামনা, তারেক জিয়ার রোগ মুক্তির কামনা ও আরাফাত রহমান কোকোকে আল্লাহ যেন জান্নাতবাসী করে এই দোয়া কামনা করেন এবং ৫ই আগস্ট ওই বৈষম্য বিরোধী ছাত্র জনতা যারা নিহত হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করেন এবং বিএনপির সকল নেতাকর্মীর সুস্থতা কামনা করেন।
আমার চেহারা দেখে দেয় না, আপনাদের সমর্থনে দেয়। তখন আমার কাছে দলের দায়িত্ব ছিল না, কিন্তু এখন আমার কাছে দলের দায়িত্ব আছে। এখন জনগণ আছে, দল আছে, তাহলে মনোনয়ন কি কোথাও যাবে? যাবে না। তাই আমি কথা বলবো না। আপনারা এসেছেন সুন্দরভাবে, যেভাবে আপনারা বসে আছেন, দয়া করে প্রথম সারি থেকে একজন একজন করে উঠে যাবেন, শুধু আমার মা বোনেরা। ২০ মিনিট লাগবে আপনাদেরকে শৃঙ্খলাভাবে, সিরিয়াল ভাবে গিয়ে আপনাদের উপহারটুকু নেবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা এবং যারা শহীদ হয়েছে যারা ফ্যাসিবাদ সরকারকে তাড়াতে গিয়ে যারা জীবন, আপনাদের ছেলেমেয়েরাই তো জীবন দিয়েছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করি। আর এই বিজয় মাসে, এই বিজয় দিবসে যারা যুদ্ধ করে এই দেশকে স্বাধীন করেছে, সবার আত্মার মাগফিরাত কামনা করে।
আমাকে বলছে, আমি তো দল করি, এমপি নির্বাচন যাবে না, আমি নির্বাচন করবো না, এই এমপি হওয়ার আমার শখ নাই। ভোটের মাধ্যমে আমি নির্বাচিত হবে, তাহলে কি হবে? যেহেতু উনি চাচ্ছে আপনারা ভোট দিবেন, তাহলে উনি ফরিদগঞ্জে 30 বছর আপনাদের মাঝে বদলা দিয়েছেন। ওনার ব্যক্তিগত অর্থ দিয়ে কষ্ট করে আপনাদের মাঝে ফরিদগঞ্জের উন্নয়ন করেছেন 30টি বছর।
জগৎপুর ইউনিয়নের আগত মা ও বোনেরা, আলহাজ এম এ হান্নান সাহেবের পক্ষ থেকে জানাচ্ছি রক্তিম শুভেচ্ছা অভিনন্দন।
সভাপতি উপস্থিত আছেন।
সকলে যেভাবে আমাদেরকে সহযোগিতা করছেন, সেজন্য আমরা কৃতজ্ঞতা।
উনি বিএনপি করে, আপনাদের মতো এই ভালো মানুষকে ভালোবাসেন বিধায়। আপনাদেরকে কতটুকু ভালোবাসেন বা ফরিদগঞ্জের মানুষকে কতটুকু ভালোবাসেন, উনি যখন জেলে ছিলেন, এই শীতের সময় উনি আমাদের এই নেতৃত্ব সবাইকে ডেকে নিয়ে উনি বলেছেন, ভাই, আমি যেহেতু জেলে আছি, আমার এলাকার মা বোন কষ্টে আছে, আপনারা আমার অমুক জায়গায় আমার
আপনারা চেয়ারে যারা বসে আছেন, আস্তে আস্তে যান, আস্তে আস্তে সামনে আগান। মহিলা।